So guys, back to my channel Koushik Prank Boy. আশা করি তোমরা সবাই ভালো আছো, মুইও ভালো আছো। তা ফাইনালি বন্ধুগুলো প্যান্ডেলের কাজ চলছে। তা তোমার আজকে দেখা মেলা সব পায়ে ঘুরি ঘুরি কেমন কাজ চলছে। যে এদিকে না দেখো রান্না করবে, দেখতেই পারলেন। দেখুন রান্না করে দাঁড়ান, তোমার পিছন ক্যামেরা করে দেখার লাগছে। এটা কোনো আর কি রান্না করবে, দেখতে পারলেন তোমরা। এই যে এটা কোনো আছে চট খালি। আর এদিকে না দেখো লাইটটা লাগে লাগছে ওদের প্যান্ডেল বাট। আর এটা কোনো দেখো খাওয়ার প্যান্ডেল, খাওয়ার প্যান্ডেলটা আর কি ছোটো ছোটো আর কি হয়েছে অমনে লাগে। লোক তো ভালোই হবে বিয়ে বাড়ি, কিন্তু প্যান্ডেলটার ইয়েটা ছোটো হয়েছে। দেখো প্রচুর হাওয়া হচ্ছে। আর উপরে দেখো এই যে প্যান্ডেলের ইয়েটা ভিতর যায় তোমাকে দেখা মানে দেখছেন উপরে প্লাস্টিক দিছে, এইবার লাগছেন। এটা খাওয়ার প্যান্ডেল আবার দিয়েছে ইয়াও। আর রান্নাটা তোমাকে তো দেখা নেই এলাম তাহলে আর কি লাইটটা লাগে লাগছে, দেখতে ভালো লাগছে যে লাইট লাগে লাগছে। পুরো আর কি প্যান্ডেলের কাজ চলছে, তোমরা তো দেখলেন। আর আজকে দেখতে থাকো ব্লগটা আর কি। আর কালকে তো পুজো হয়েছে, পূজার ব্লগটা আর কি এলাম ছাড়ং নাই, ছাড়ি ওটা দেখি নেন তোমরা পূজার ব্লগটা। আগে সময় পাং নাই, কারণ থাকতে থাকতে আর কি দুই তিনটে বাজে গেছে, তার জন্য সময় পাং নাই, তার জন্য পূজার ব্লগটা আর কি ছাড়া হয় নাই। দেখবেন তোমরা অবশ্যই এই চ্যানেলটাতে। তো চ্যানেলটা অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর চলো তোমার সাথে না আর কি পরে কথা হলেছে, তা চলো। তা বন্ধুগুলো আর কি আজ দেবো তাই শিখেছ। তা আর এই এটা আর কি এটা আর কি মণ্ডপ হবে বুঝছেন।
বন্ধুরা মুইও ইয়ার ভাগ্নে হাং মুই।
দেখো প্যান্ডেলটা দেখি পার লাগছেন, লাইটটা লাগিয়ে লাগছে।
হুম দেখুন
এই দেখো ভাগিনাটা আর কি পোজ দিয়ে লাগছে, দেখছেন।
হুম কেমন আছেন বন্ধুরা বলুন।
এটা হচ্ছে আদ্য বাড়ি। দেখো উপরে কান দেখেন, ওটা মণ্ডপ সাজাবে আর কি। এটা হচ্ছে গেট, দেখি পার লাগছেন, এটা হচ্ছে গেট।
দেখবা যাচ্ছেন দাও
তারান তোমাক মুই একবার বাইরে দেখি তোমার আর কি দেখেন লাগছো।
বাইরে দেখান।
তা ব্লগটা তোমরা দেখো।
চলো মুইও মামার সাথে আছো
ওগুলো দেখো বাইরে, বাইরে থেকে ভিউটা দেখো।
আসি গেলাম।
আর এটা কি এই লাইটিং হবে আর কি, কারণ গেট কান এই তোমরা দেখেন না মেলা বাড়িতে।
হ্যাঁ লাইটিং হবে। এটা এটা কয় লাখ টাকা লাগছে?
এই যে এখানে সে মেন গেট দিয়ে ঢুকলো।
পাঁচ ছয় লাখ টাকার প্যান্ডেল এটাই।
এই যে বন্ধুগুলো দেখি পাওয়া লাগছেন কত সুন্দর লাগে লাগছে জায়গাখানে। এই দেখো, আর এই এই জায়গাটা মণ্ডপ হবে আর বসাবে কোথায় সঠিকটা করবে না, অবশ্যই তোমরা দেখবেন কালকে।
এই জায়গাতে পাঁচ লাখ ছয় লাখ টাকার প্যান্ডেল হয়েছে। দেখুন বন্ধুরা বাইকে বাইক
আর এটা কোনো মণ্ডপ আছে, যেরকম বাদ লাইট নিয়ে আর কি লাইটের কাজ চলছে, দেখি পাওয়ার লাগছে না।
আর ওখান বাইক আছে।
এই যে দেখছেন। তা বন্ধুগুলো বিয়ে প্যান্ডেলের ব্লগটা কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দেন। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে একবারে বিয়ের দিন। চলো ওই দিন একবারে ব্লগ ধামাকাদার হবে। চলো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, ভিডিওটা টাটা, লাভ you.